ম্যাডাম জিয়া জেল খেটে আপোষহীন নেত্রী হিসাবে সারা পৃথিবীতে দেখিয়ে দিয়েছেন, কিন্তু উনি কম্প্রোমাইজ করেন না। কিসের সঙ্গে? নীতির সঙ্গে। আমরা কি করছি গত 4 মাস যাবত চাটমোহরের মাটিতে? কেউ অমুক দল, কেউ অমুক দল, কেউ অমুক নেতা, কেউ অমুক নেতা। হায় রে নেতা, নেতার গ্রুপের গ্রুপ। ভাই রে ভাই, তোদের কাছে মাপ চাই, তোদের কাছে আন্তর্জাতিক রাজনীতি ফেল মারে যাবি। তোরা এমপি এখনই হোস নেই, এখনই তোরা যে কাজ শুরু করেছ, আগামী দিনে কয়দিন পর আমার বিশ্বাস চাটমোহরের মানুষ ঝাড়ু নিয়ে তোদেরকে তাড়াবে, পিটাবে। এবং আমি হাসানুল ইসলাম রাজা আপনাদের সঙ্গে থেকে এর জন্য সংগ্রাম করবো ইনশাআল্লাহ। ওরে বাবা, 5 তারিখ চলেই গেল না, চাটমোহরের টেম্পো স্ট্যান্ড দখল, চাটমোহরের মাঝে বাজার দখল, চাটমোহরের গরুহাট দখল, চাটমোহরের সর্বোচ্চ চলছে বিগত 4 মাস যাবৎ দখলের রাজত্ব। চাটমোহর কি তোমাদের বাপের সম্পত্তি যে তোমরা দখল করতেছ? চাটমোহরের মানুষ মুখ বুজে আছে, শক্ত কোনো মানুষ তারা পাচ্ছে না এর জন্য প্রতিবাদ করার। আমি রাজা এসে গেছি চাটমোহরের মাটিতে, থাকবো ইনশাল্লাহ মৃত্যু পর্যন্ত। এবং কথা দিচ্ছি, সমাজের প্রতিটা স্তরে যেখানেই হবে সন্ত্রাস, যেখানেই হবে চাঁদাবাজ, যেখানেই হবে দখলদার, যেখানেই হবে রাজনীতির নামে অপরাজনৈতিক কার্যকলাপ, আমরা শক্ত হাতে তা প্রতিহত করব। 16 বছরের এত নিপীড়ন, নির্যাতন, অত্যাচার, নিষ্পেষণ, শোষণ, আয়নাঘর, গুম, খুনের মধ্যেও আমি শেখ হাসিনার সরকারকে আমি ট্যাক্স দেই নাই।